Welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে, এখন অবধি আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন অবধি তাণ্ডবের টিজার আসেনি। তাহলে কি আজকে তাণ্ডবের টিজার আসবে না? কারণ এখনও অবধি রাফি কিন্তু নিজের পেজ থেকে কিচ্ছু পোস্ট করেনি। আমি জানি না কি হবে। রায়হান রাফি আমি লিখি, একদম তোমাদের চোখের সামনেই লিখছি, তোমরা নিজেরাই দেখো। রায়হান রাফি কিন্তু এখনও অবধি কিছুই পোস্ট করেননি। ইয়েস, তোমাদেরকে আমি মানে আমার এটা খারাপ লাগছে যে আজকে টিজার আসবে, আজকে টিজার আসার সম্ভাবনা, এটা কিন্তু নানান জায়গা থেকে জানা গিয়েছিল। তো রাফি কিন্তু এখন অবধি পোস্ট করেনি। এবার এখনই কি আশা শেষ? এখনই কি আশা হত হওয়ার সময় এসছে সাকিবিয়ানদের? আমার মনে হয় যে এখনও আশা হত হওয়ার সময় আসেনি, সময়টা আসবে। কারণ রাত্রি 9টার পরেও যদি না আপলোড হয় তাহলে বা না দেখতে পাও, তাহলে ধরে রেখো আজকে আসবে না। তাহলে আরও 3 দিন ওয়েট করতে হবে। আমাদের লাস্ট মানে যে দিনটা সেটা হচ্ছে রবিবার, তখনও যদি না আসে তাহলে কিন্তু রীতিমতো চাপ আছে ভাই, মানে রীতিমতো চাপ আছে। কারণ কবে আসবে, কিভাবে আসবে সেটা নিয়ে রীতিমতো চাপ হচ্ছে, আর কিছু না। দেখো এখন অবধি টিজারের অ্যানাউন্সমেন্ট নেই, কোনো টিজারের কিছু নেই। আমি শুধু ভাবছি যে এই টিমটাই তুফান দিয়েছিল তো, মানে আমি সেটাই শুধু ভাবছি, আমি আর কিছু বলছি না, মানে আমি কাউকে কিছু বলছি না, কাউকে কিছু ইয়ে করছি না। শাকিব খানকে নিয়ে একটু প্রমোশন করতে পেরে একটা প্রফেশনালিজম, শাকিব খানকে নিয়ে এতদিন ধরে কেউ প্রফেশনালিজম দেখাচ্ছিল না, তো সেটা তুফানের সময় দেখানো হয়েছে। তো এই টিমটা দেখিয়েছে, যখন দেখিয়েছে তখন সবাই বলেছে wow, this is the professionalism, বাংলাদেশে প্রথমবার এরকম কিছু হলো। ওমা, হঠাৎ করে তাণ্ডবের বেলায় এরকম কেন হলো আমি বুঝতে পারছি না। হয়তো হতে পারে তারা শুটিং নিয়ে ব্যস্ত আছে। এবার যদি তারা শুটিং নিয়ে ব্যস্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, কারণ টিম থাইল্যান্ড থেকে ফিরবে, তারপরে তো শুটিং, মানে তারপরে তো সেটা এই ইত্যাদি হবে, মানে তোমার কি বলে বলো না, মানে আমরা টিজার দেখতে পাবো যদি শুটিং নিয়েই সো কল্ড ব্যস্ত থাকেন। তো বলা যাচ্ছে না জানো তো কী হবে। তবে আজকে যে টিজার আসার চান্স সেটা একেবারে জিরো, সেটা আমি বলতে পারছি না। কিন্তু ওই যে বললাম, যদি হয় 100%-এর ভিতরে 60% ছেড়ে দাও আশা, ঠিক আছে, আরও 10% মায়ের নামে ছেড়ে দাও, ঠিক আছে। এবার বাকি রইল কি 30%, সেইটা সম্ভাবনা হচ্ছে রাত্রির বেলা। এবার ন্যাচারালি তো হয় না এরকম, তাও দেখা যাক, যদি আসে তো খুব ভালো। মানে আমি চাইছি যে যত রকম আনপ্রফেশনাল বিহেভিয়ার আছে সব তারা করে ফেলুক, কিন্তু টিজারটা যেন বরবাদের বাবা হয়, ঠিক আছে। যদি হয় তাহলে কারুর বাবার ক্ষমতা নেই কিছু বলতে পারে, লোকে সবাই চুপ করে যাবে একদম। কারণ রায়হান রাফি তো আসলে আমার খুব খারাপ লাগছে, এই রাফিকে সত্যি চিনতে পারছি না আসলে। রায়হান রাফি বলে আমি প্রচণ্ড মানে প্রাউড ফিল হতাম যে হ্যাঁ বাংলাদেশে এমন একজন আছেন যে ট্রেলার পর্যন্ত দেন, ঠিক আছে, প্রপার প্রমোশন করেন, ঠিক আছে, এবং যার ছবি একটা সেলিব্রেট হয়, এবং মানে এমন কিছু ছবি বানান যেটা ক্রিটিক্যালিও অ্যাক্লেমড হয়, আবার মানে কী বলবো, বক্স অফিসে একটা হিউজ নাম্বার জেনারেট করে, ঠিক আছে। বাংলাদেশেরই সোকল্ড কথা বলছি, কারণ ওটা তো বাংলাদেশেরই সিনেমা তুফান, সেটার কথাই বলছি। ক্রিটিক্যালিও অ্যাক্লেমড বাংলাদেশের যারা ক্রিটিক রয়েছেন তাদের কাছ থেকে, এবং বক্স অফিসেও দারুণ ব্যবসা করেছে। তারপরে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি না মানে আমি কি হচ্ছে, কেন হচ্ছে, কী বৃত্তান্ত। এ ভাই তোমরা বলো তো এবার, আজকে কি টিজার আসার কোনো সম্ভাবনা আছে? আমি আর কিছু বলবো না, তোমরা বলো এবার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।